আ- আচ্ছা থাকো তাহলে, আমি আসি।
আলামিন, তুমি কই যাও?
না, আজকে আমার ওই যে বন্ধুদের দাওয়াত দিছে তো, আজকে আমি আমি সেখানে ইফতার করব।
বাবা, আজকে তো প্রথম রোজা, আমার সাথে ইফতার করো।
না, আমার আরেক জায়গায় দাওয়াত আছে তো, আমি ওখানে চলে যাবো। তো থাকো, আমি আসতেছি।
কি বাবা, কই যাও? এই যে তোমার পছন্দের জিলাপি নিয়ে আসছি।
রেস্টুরেন্টে দাওয়াত তো, আমার বন্ধুরা সবাই মিলে পার্টি করবে, আমি ওখানে যাচ্ছি।
সবসময় তো বাইরে ইফতার করো, আজকে আমার সাথে করো না। তোমার পছন্দের জিলাপি নিয়ে আসছি, আজকে আমার সাথে ইফতার করো।
জিলাপিটা আজকে তুমি খাও, আমার ওই যে বন্ধুদের রেস্টুরেন্টে মিলে সবাই মিলে পার্টি করবে তো, ওইখানে আমাদের দাওয়াত দিছে, তো আমি ওইখানে করে।
মাদ্রাসায় কি পড়েছে আজকে? আর কি পড়েছে? তাই
বাবা, আজকে জিলাপি খাইতে মন চাইতেছে।
আজকে তো বাবার কাছে টাকা নাই, বাবা তোমার জন্য পরে জিলাপি নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা বাবা।
বাবা, রমজান মাস তো চলে আসলো, কালকে প্রথম রমজান, কাল থেকে আমরা একসাথে ইফতার করবো, ঠিক আছে বাবা? আমি কেন তখন বুঝিনি, কেন তখন সময় দিলাম না। আব্বা, আজ তুমি থাকলে আমি তোমার পাশে বসে ইফতার করতাম।